We have started a hundred day English learning challenge. আজ তার পনেরোতম দিন। আজকে আমরা শিখব কিভাবে Simple Present Tense দিয়ে কোনো প্রতিদিনের অভ্যাস বোঝানো হয়। তার আগে চলো জেনে নেওয়া যাক আজকের পাঁচটা শব্দ সম্পর্কে। রিড, রিড মানে পড়া। রাইট, রাইট মানে লেখা। প্লে, প্লে মানে খেলা। গো, গো মানে যাওয়া। ইট, ইট মানে খাওয়া। আজকের গ্রামার টপিক যেটা আমরা শিখব সেটা হলো সিম্পল প্রেজেন্ট টেন্সের স্ট্রাকচার। স্ট্রাকচার কি হবে? সাবজেক্ট প্রথমে বসবে, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। এক্ষেত্রে আমরা শিখব কোনো অভ্যাস বা কোনো প্রতিদিনের রুটিন বোঝাবে। যেমন আমি বই পড়ি, I read books. Say football খেলে, He plays football. আমরা স্কুলে যাই, We go to school. Speaking প্র্যাকটিসের জন্য আমরা আয়নার সামনে দাঁড়িয়ে বলতে পারি I eat rice every day, আমি প্রত্যেক দিন ভাত খাই। She writes a letter, সে একটি চিঠি লেখে। They play in the park, তারা পার্কে খেলা করে। এইভাবেই প্রত্যেক দিনের অভ্যাস নিয়ে তিনটে বাক্য তোমরা বানাও, যেটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের ওপর ভিত্তি করেই কিন্তু গড়ে উঠবে। আর সাবস্ক্রাইব করো Amit Er Tuition চ্যানেলটিকে এরকমই ছোট ছোট শর্টস দেখানোর জন্য, এবং এর মাধ্যমেই আমরা ধাপে ধাপে একটু একটু করে ইংলিশ শেখার উচ্চ পর্যায়ে এগিয়ে যাব। অভ্যাসটা বজায় রাখো, অভ্যাসটা চালিয়ে যাও। Till then, keep learning, keep growing.